হ্যালো বন্ধুরা, গ্রামার শিখা মানেই কি বোরিং ভাব? না ভাই, গ্রামার মানেই এক একটা সুপারস্টার। আজকে আমি তোমাদের ইংলিশ গ্রামারের অ্যাভেঞ্জার্স টিমের সাথে পরিচয় করিয়ে দিব। এরা হলো Parts of Speech, আটজন সদস্য, আটটা আলাদা স্টাইল। Parts of Speech মানে হলো একটা বাক্যের প্রতিটা শব্দ কি কাজ করছে সেই অনুযায়ী তার নাম। যেমন কেউ নাম বলছে নাউন, কেউ কাজ করছে ভার্ব, কেউ হঠাৎ চিৎকার দিচ্ছে ইন্টারজেকশন। ভাবতেছো পাগল হয়ে গেছি? না ভাই, চলো শুরু করি। The eight parts of speech. Number one, noun. Noun হলো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী বা ধারণার নাম। যেমন Rifat is my friend, Rifat আমার বন্ধু, রিফাত একজন ব্যক্তির নাম। I live in Dhaka, আমি ঢাকায় থাকি, ঢাকা একটি স্থানের নাম। The cat is sleeping, cat একটি প্রাণীর নাম। She loves music, সে সঙ্গীত ভালোবাসে, মিউজিক একটি ধারণার নাম। I bought a laptop, আমি একটি ল্যাপটপ কিনেছিলাম, ল্যাপটপ একটি বস্তুর নাম। নাউন হচ্ছে গ্রামারের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, নাম ছাড়া চলবে কিভাবে? এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। The mosquito is plotting to attack Dhaka, মশা ঢাকায় আক্রমণ করার জন্য ভেসে বেড়াচ্ছে। মশার ভয়ে মানুষ এখন মশারের ভেতর লুকায় থাকে। Dhaka is where traffic jams are born, Dhaka হলো সেই জায়গা যেখানে যানজটের জন্ম হয়। মাঝে মাঝে মনে হয় রাস্তায় ঘুমিয়ে পড়ি। Love is blind but not my ex, ভালোবাসা অন্ধ কিন্তু আমার প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা না। তাই বোকার মতো আমি অন্ধ হয়েছি, প্রেমিকা না। Number two, pronoun. Pronoun হলো নাউনের জায়গায় বসে আলসেমি করে, মানে প্রোনাউন হলো নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ। যেমন রিফাত বারবার না বলেই হি বলি। যেমন he is sleeping, সে ঘুমাচ্ছে, হি রিফাতের জায়গায় বসেছে। They are playing cricket, তারা ফুটবল খেলছে, দে অনেকজনের পরিবর্তে বসেছে। She loves ice cream, say ice cream পছন্দ করে, শি মেয়ের জন্য নামের পরিবর্তে বসেছে। We are friends, আমরা বন্ধু, উই আমি এবং আমার বন্ধুর নামের পরিবর্তে। It is raining, বৃষ্টি হচ্ছে, ইট আবহাওয়ার জন্য বসেছে। প্রনাউন না থাকলে নাউনগুলো বলতো ভাই একটু রেস্ট দিতে বল। তাহলে চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। She runs from cockroach, সে তেলাপোকা থেকে দৌড়ায়, তাই ছেলেদের দরকার তেলাপোকা রাখা। They forgot my birthday, ওরা আমার জন্মদিন ভুলে গেছে, ভুলে নাই গিফট দেওয়ার ভয়ে আসে নাই। We failed the exam together, আমরা একসাথে পরীক্ষায় ফেল করেছি। আরও একসাথে মোবাইল টিপাটিপি করো।